সামরিক শক্তির বিচারে রাশিয়া বিশ্বের দ্বিতীয় শক্তিশালী দেশ, এ নিয়ে বিতর্কের অবকাশ নেই। কিন্তু গোপনীয়তা আর রহস্য তৈরির খেলায় তারা সম্ভবত এক নম্বরে। আর সেই রহস্যেরই এক জলজ্যান্ত উদাহরণ হল রাশিয়ার বুকে দাঁড়িয়ে থাকা মাউন্ট ইয়ামানটাও। ঘন জঙ্গলে ঢাকা এক পর্বত, যার গভীরে লুকিয়ে আছে এক অবিশ্বাস্য জগৎ। বাইরে থেকে দেখতে এটি ৮-১০টা সাধারণ পাহাড়ের মতোই মনে হলেও স্যাটেলাইটের তীক্ষ্ণ চোখ যা দেখেছে তা কাঁপিয়ে দিয়েছে বিশ্বের তাবৎ তাবৎ গোয়েন্দা সংস্থাকেও। এই পাহাড়ের নিচে রাশিয়া তৈরি করেছে এক বিশাল ভূগর্ভস্থ সামরিক শহর, যা প্রায় ১২০ তলা ভবনের সমান গভীর। মনে করা হয় এটি পৃথিবীর সবচেয়ে বড় এবং সুরক্ষিত সামরিক বাংকার। এমনকি পরমাণু হামলাতেও এর কিচ্ছু হবে না বলে ধারণা করা হয়, যা এর নিরাপত্তা ব্যবস্থার গভীরতাকে ইঙ্গিত করে। সোভিয়েত ইউনিয়নের পতনের পর ৮০-র দশকের শেষের দিকে যখন আমেরিকার স্যাটেলাইট এই এলাকায় অস্বাভাবিক নির্মাণ কাজ শনাক্ত করে, তখন থেকেই এই রহস্যময় ঘাঁটি নিয়ে জল্পনা কল্পনা শুরু হয়। যদিও রাশিয়া কখনোই এর অস্তিত্ব স্বীকার করেনি, তাদের পক্ষ থেকে বারবার এটিকে স্রেফ গুজব বলে উড়িয়ে দেওয়া হয়েছে। কিন্তু বিভিন্ন সময় ফাঁস হওয়া তথ্য বলছে এই বাংকারের ভেতরে রয়েছে এক সম্পূর্ণ ভিন্ন জগৎ। এখানে কয়েক হাজার মানুষ মাসের পর মাস, এমনকি বছরের পর বছর ধরে থাকার মতো সব ব্যবস্থা আছে। নিজস্ব হাসপাতাল, যেখানে জরুরি চিকিৎসা সেবা নিশ্চিত করা হয়। খাবার উৎপাদন ব্যবস্থা, যা দীর্ঘমেয়াদী অবরোধেও খাদ্য সরবরাহ অক্ষুণ্ণ রাখে। পানি শোধনাগার, যা বিশুদ্ধ পানির উৎস নিশ্চিত করে। এমনকি বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র কি নেই এখানে। সে স্বয়ংসম্পূর্ণতা ইঙ্গিত দেয় যে এটি কোনো সাধারণ সামরিক স্থাপনা নয়, বরং এক দীর্ঘমেয়াদী কৌশলগত আশ্রয়স্থল। গুঞ্জন রয়েছে যে এই বাংকারের ভেতরে রয়েছে বেশ কয়েকটি গোপন কক্ষ, যেখানে রাশিয়ার অতি গোপনীয় সব নথি আর প্রযুক্তি লুকিয়ে রাখা আছে। শুধু তাই নয়, এর ভেতরে নাকি ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র, ট্যাঙ্ক বিধ্বংসী অস্ত্র, এমনকি যুদ্ধবিমান পর্যন্ত মজুত রাখা আছে। সবচেয়ে ভয়ঙ্কর ধারণাটি হলো, রাশিয়া হয়তো তাদের পারমাণবিক অস্ত্রের এক বিশাল ভান্ডার এখানেই লুকিয়ে রেখেছে এবং নতুন নতুন বিধ্বংসী অস্ত্র নিয়ে এখানেই চালাচ্ছে গোপন গবেষণা। এই বাংকারের নকশা এতটাই উন্নত যে এর ভেতরে হেলিকপ্টার অবতরণের জন্য বিশেষ সুড়ঙ্গ পথ রয়েছে। প্রায় ১০০ কিলোমিটার দীর্ঘ এই গোপন ঘাঁটিতে পৌঁছানোর জন্য রয়েছে গোপন রেলপথ, যা এর ভেতরে ভারী সামরিক সরঞ্জাম এবং কর্মীদের নির্বিঘ্নে চলাচলের সুযোগ করে দেয়। পুতিনের দেশ রাশিয়া এই সব কিছুকেই গুজব বলে উড়িয়ে দিয়েছে, যেমনটা তারা বরাবরই করে এসেছে। কিন্তু প্রশ্ন হলো, যদি সবই গুজব হয় তাহলে কেন এই পর্বতটি রাশিয়ার সবচেয়ে সুরক্ষিত এলাকাগুলোর একটি? কেন এই স্যাটেলাইট ছবি ঝাপসা করে দেওয়া হয় যা সাধারণ চোখে দেখা যায় না? এ ধরনের লুকোচুরি আরও বেশি সন্দেহ তৈরি করে। সব মিলিয়ে মাউন্ট ইয়ামানটাও এখন বিশ্বজুড়ে ষড়যন্ত্র তাত্ত্বিক এবং সামরিক বিশ্লেষকদের কাছে এক বিরাট রহস্যের নাম। এই পাহাড়ের গভীরে পুতিন আসলে কি লুকাচ্ছেন? একটি আত্মরক্ষার দুর্গ যা রাশিয়ার শেষ আশ্রয়স্থল হিসেবে কাজ করবে, নাকি এক ভয়ঙ্কর মারণাস্ত্রের কারখানা যা বিশ্বকে নতুন করে হুমকির মুখে ফেলবে?
উত্তরটা হয়তো কখনোই জানা যাবে না। ইয়ামানটাও পর্বতকে ঘিরে তৈরি হওয়া রহস্য সম্ভবত রহস্যই থেকে যাবে। এটি কেবল রাশিয়ার সামরিক সক্ষমতার প্রতীক নয়, বরং তাদের কৌশলগত গোপনীয়তার এক নিরন্তর প্রতীক, যা বিশ্বজুড়ে কৌতূহল ও উদ্বেগের জন্ম দিয়ে চলেছে।